হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা ভিডিওটি দেখছেন, উড ওয়ার্ল্ড ফার্নিচার অ্যান্ড ডোরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের একটি পিস্তল ময়ূর ডাইনিং টেবিল দেখাবো। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চেয়ারের উপরে দক্ষ কারিগরের সাহায্যে নিখুঁতভাবে পিস্তল ময়ূর ডিজাইন করা রয়েছে এবং চেয়ারের নিচেও সুন্দর করে ডিজাইন করা রয়েছে। মানে উপর থেকে দেখুন আর নিচ থেকে দেখুন, যেভাবে দেখবেন জাস্ট ওয়াও। ভিউয়ার্স, টেবিলের উপর দেখতেই পাচ্ছেন গর্জিয়াস ডিজাইন করা, আর এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের তৈরি এবং থাকবে তিরিশ বছরের গ্যারান্টি। ঠিকই শুনেছেন ভিউয়ার্স, থাকবে তিরিশ বছরের গ্যারান্টি। ঈদ উপলক্ষে পাচ্ছেন বিশেষ মূল্য ছাড়। এত সুন্দর পিস্তল ময়ূর ডাইনিং টেবিলটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। ঠিকই শুনেছেন ভিউয়ার্স, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আর কি ভাবছেন, নিচে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন আর কিনে নিন আকর্ষণীয় পিস্তল ময়ূর ডাইনিং টেবিল। এছাড়া যদি আপনি আমাদের শোরুমে আসতে চান তাহলে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর থেকে তিন কিলোমিটার পূর্ব দিকে উত্তরখান মাস্টারপাড়াতে আমাদের শোরুমটি অবস্থিত। এছাড়া গুগল ম্যাপে ঢুকে Wood World Furniture and Door লিখে সার্চ করলে আমাদের শোরুমের লোকেশনটি পেয়ে যাবেন। বিস্তারিত জানতে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরের আরেকটি কোনো ফার্নিচার নিয়ে ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পরিবারকে। আর এরকম যদি ফার্নিচার নিয়ে আরও ভিডিও চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।